আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মৌসুমী মিষ্টি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ফুল দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ আমি আজকে তৈরি করব কুমড়ো ফুলের বড়া। তো তার জন্য প্রথমে আমরা কুমড়ো ফুলটা পরিষ্কার করে নেব। কুমড়ো ফুলের মাঝখানে একটা রেণু থাকে, তো এটা বড়াতে ব্যবহার করা হয় না। আমরা এটা যতটুকু নিতে চাই ততটুকু রেখে বাকি রেণু আমরা পরিষ্কার করে এভাবে মাঝখান দিয়ে একটা করে চিড়ে নেব। নিয়ে এটা অবশিষ্ট যে অংশটুকু আছে সেগুলো ফেলে দেব, দিয়ে আমরা এটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমি এগুলা সবগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর জন্য আমরা একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারটার জন্য আমার লাগবে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ বেসন। এখন লাগবে এখানে এক চা চামচেরও তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সঙ্গে অ্যাড করব আমি হাফ চা চামচ পরিমাণে ম্যাগি মশলা। এটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটা দিলে অনেক বেশি টেস্ট হয়। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এটা দেওয়ার কারণ এটা মচমচা হবে তাই। তো দিয়ে এখন এটা সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি পানি অ্যাড করে দিলাম। তো আমি যে কাপটা দেখছেন এই কাপের অর্ধেক পরিমাণ পানি আমি ব্যাটারটা তৈরি করতে আমার লেগেছে। তো বেসনটা সুন্দর করে আমি এখন এটা মিশিয়ে নেব সব উপকরণগুলো দিয়ে। এখন এই ফুলটা এর সঙ্গে দিয়ে সুন্দর করে আমি বেসনটা মেখে নেব। এর সঙ্গে অনেকেই কিন্তু চাউলের গুঁড়ো অ্যাড করে, কিন্তু আমার কাছে মূলত অতটা পছন্দ হয় না, তাই দিই নাই। তো এখন এখানে আমি একটা পাত্র নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হলে তেলে আমি বড়াগুলা ছেড়ে দিচ্ছি। তো পর্যায়ক্রমে আমি একটা দুটো করে দিয়ে আমার প্যানে যতটুকু এঁটেছে ততটুকু করে আমি দিয়েছি। এখন আমি এটা হয়ে গেলে এক পাশ উল্টিয়ে নেব। তো আমি এটা কাঁটা চামচের সাহায্যে করছি, আমার মনে হয় যে কাঁটা চামচ দিয়ে করলে অনেক বেশি ভালো হয়। আমি এখন এটা উল্টিয়ে পাল্টিয়ে পর্যায়ক্রমে দু তিনবার দিয়ে আমি এটাকে ভেজে নেব। অবশ্যই এটা ব্রাউনিশ কালার হলে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নেবেন, যাতে করে এটা মচমচা হয়। তো আমি অফ ক্যামেরাতেই সবগুলা ভেজে নিয়েছি, নিয়ে আমি এগুলা উঠিয়ে নিচ্ছি।
অনেক বেশি আবার ভাজতে যাবেন না, এতে করে কিন্তু তেতা লাগবে। তো আমি দেখেই বুঝতে পারছেন এটা কালারটা এভাবে করে নিয়ে আমি সবগুলা অফ ক্যামেরাতে ভেজে নিয়ে আপনাদের জন্য আমি এখন পরিবেশন করছি। দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে এবং এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা এটা বিকেলের নাস্তা অথবা সন্ধ্যায় চায়ের সঙ্গে এটা অনেক বেশি মজা করে খেতে পারবেন। তো আমি আপনাদের জন্য এটা একটু ভেঙে দেখাবো তো এটা কতটা সুন্দর এবং কতটা সুস্বাদু হয়েছে, এটা ভেঙে দেখালে আপনারা বুঝতে পারবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।